রাকিব ভাই কি রান্না শেষ করছেন নাকি?
হ্যাঁ ভাই, রান্না শেষ ভাই। কত সুন্দর রান্না হয়েছে দেখছেন, একবারে তুলার মতন গলে গেছে দেখেন, দেখছেন গলে গেছে খুব।
চমৎকার রান্না হয়েছে দেখেন। ওয়াও, একদম দেখেন আপনার মাটির চুলায় রান্না করলে যেরকম হয় ঠিক তেমনটাই হয়েছে।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর ভাত হয়েছে ভাই, দেখেন দেখছেন কত সুন্দর ভাত, একটার সাথে একটা ভাত লাগবে না।
আচ্ছা, এই পাশে কি ভাত? ভাত রান্না করছেন কিন্তু এই পাশে। আচ্ছা, এটা কি প্রেসার কুকার নাকি ভাই?
এটা হবে electric robot pressure cooker, যেটা আপনি একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন ওই প্রেসার কুকার।
Robot pressure cooker. আমরা কিন্তু জানি যে প্রেসার কুকারে শুধু তরকারি রান্না করা যায়, আজকে কিন্তু আমরা এখানে ভাতও রান্না করতে দেখছি।
জি, এটা সব রান্না করা যায় সব।
আচ্ছা, তো এবার একটু ডিটেলস বলেন দেখি এটা।
জি, এগুলো হলো এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম,
এগুলো হলো কমার্শিয়াল প্রোডাক্ট, যারা একটা কিনবেন লাইফ টাইম ইউজ করবেন তাদের জন্য এই একটা প্রোডাক্ট যদি আপনি নেন আপনার আর টেনশন নাই রান্না বাড়া নিয়ে, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা, পাত্রগুলা কিসের ভাই?
এগুলো নন স্টিকের পাত্র, একটা হবে আট লিটার, একটা হবে বারো লিটার, ঠিক আছে।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে, ওয়াট কত?
এটা আপনার বিদ্যুৎ বিল সারা মাস ইউজ করলে সর্বোচ্চ আড়াইশো টাকা থেকে দুইশো আশি টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
আচ্ছা, এবার দামে চলে আসি আমরা।
যেটা আট লিটার এটা ধামাকা অফার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো, যেটা বারো লিটার এটা ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
হুম, নয় হাজার পাঁচশো।
জি, একবারে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রসেসটা একটু বলেন।
এবং কি যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা, এইখানে আইসাও দেখে নিতে পারবেন।
ওকে।